Sandeshkhali থেকে জেলিয়াখালী জনরোষে রীতিমতো জ্বলছে শাহজাহানের ডেরা। নদী পেরিয়েও তার আঁচ আগুন। শিবু হাজরার বাগান বাড়িতে ভস্মীভূত নেতা ঘনিষ্ঠ পোলট্রি ফার্ম। কালকের ধুমধুমারে আজও থমথমে প্রত্যন্ত এলাকা, রণক্ষেত্র সন্দেশখালিতে সতর্ক প্রশাসন। অশান্তিতে কড়া ব্যবস্থা নেওয়া হবে মুখ্য সচিব বার্তা দিয়েছেন এবং তারপরে জেলিয়াখালী সহ আট এলাকায় জারি একশো চুয়াল্লিশ ধারা। জমায়েত মিছিলে মানা করা হয়েছে এবং নাগারে পুলিশি টহল। ঠিক কি পরিস্থিতি সন্দেশখালীর আমরা জানার চেষ্টা করব। কমলাক্ষ রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি একদম যেখানে এই অশান্তি সন্দেশখালী থেকে কমলাক্ষর কাছ থেকে জেনে নেবো। এবং আমরা ছবিতে অন্তত দেখতে পাচ্ছি কমলাক্ষ, রীতিমতো তো থমথমে এলাকা, কি পরিস্থিতি এখন, স্থানীয় মানুষ কি বলছেন, প্রশাসনিক তৎপরতা কি, কোন জায়গায় গোটা বিষয়টা?
সব্যসাচী, একেবারে অঘোষিত বন্ধের চেহারা। গোটা সন্দেশখালীর আটটি অঞ্চলে একশো চুয়াল্লিশ ধারা জারির পর থেকে কার্যত শুনশান এলাকা। আমি তোমাকে দেখাবো এই মুহূর্তে সন্দেশখালী যে ত্রিমোহনী বাজার, সেই বাজারের ছবি। সেই বাজার তুমি দেখতে পাচ্ছ, যত দূর চোখ যাবে গোটা রাস্তায় কোনো দোকানপাট খোলা নেই, কোনো মানুষজন নেই। ডান দিক বাদিক যেদিকেই চোখ যাবে সেদিকেই কিন্তু ঠিক একই ছবি, কার্যত শুনশান এলাকা। অদূরেই রয়েছে থানা এবং একের পর এক ঘাট মাঠ বিভিন্ন জায়গায়, সন্দেশখালী ফেরিঘাট থেকে শুরু করে খুলনা ফেরিঘাট সর্বত্রই কিন্তু কার্যত এই মুহূর্তে শুনশান রয়েছে এবং পুলিশের পেট্রোলিং চলছে দফায় দফায়। সন্দেশখালী থানা থেকে পেট্রোলিং চলছে। তুমি দেখতেই পাচ্ছ যে গুটি কয়েক মানুষ থানা চত্বরে তারা রয়েছেন, কিন্তু দোকানপাট সবই বন্ধ। আমি একটু কথা বলার চেষ্টা করব আপনার সঙ্গে, যে খবর পেয়েছেন তো নিশ্চয়ই যে উত্তম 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 সর্দার, হ্যাঁ একবার আপনার কাছে একটু জানতে চাইছি, উত্তম সর্দার তাকে সাসপেন্ড করা হলো, এখন কি কিছুটা স্বস্তি লাগছে?
এর আগে বলেছি আমি, আমি বলেছি আপনাদের এখানে একবার। স্বস্তি আর কি বলবো, এখনো কিছু বলতে পারছি না। পরবর্তীকালে কি হবে না হবে এখন কি বলবো।
আপনারা কি চাইছিলেন?
চাইছিলাম গ্রেপ্তার হোক, যা করেছে গ্রেপ্তার হওয়া উচিত ছিল।
সব্যসাচী, ঠিক এই সুর কিন্তু সন্দেশখালীর বিভিন্ন বয়সী মানুষ, নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকেরই। আমি তোমাকে দেখাবো, আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, যাদেরকে রাস্তায় দেখতে পাবো আমরা প্রত্যেকের কাছে, যাদের কাছে জিজ্ঞাসা করছি প্রত্যেকেই বলছে ইতিমধ্যেই উত্তম সর্দারকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ছ বছরের জন্য সাসপেন্ড হওয়ার পর আমরা ভেবেছিলাম এলাকার মানুষ কিছুটা স্বস্তির কথা বলবেন, কিন্তু প্রত্যেকেই বলছেন তারা কেউ যাবজ্জীবন সাজা চেয়েছেন, কেউ বলছেন যে এখনো পর্যন্ত গ্রেপ্তার কেন হলো না, গ্রেপ্তার না হলে কিন্তু এলাকায় শান্তি আসবে না, এমনটাই কিন্তু এলাকার মানুষের বক্তব্য। বিভিন্ন মহিলারাও রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। দিদি, উত্তম সর্দারের কথা তো শুনেছেন, সাসপেন্ড হয়েছে, কি স্বস্তি হচ্ছে, শান্তি হচ্ছে, নাকি এখনো ভয় রয়েছে?
ও যদি থাকে, গ্রেপ্তারে থাকে, তাহলে আমরা শান্তি। এরপর যে এসে যে আবার কি করবে আমাদের তার কোনো শান্তি নেই। আপনারা হয়তো আসছেন, আমাদেরকে যা বলছেন আমরা তাই বলছি, তাই করছি, কিন্তু এরপরে আসলে পরে যে আমাদের জীবন রক্ষা করা দায়, এখন এখনও ভয় আছে।
মানে ভয় আছে, এখনো ভয় আছে। এই ভয়, এই আতঙ্ক, এই উদ্বেগ নিয়ে সন্দেশখালী এই মুহূর্তে রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনের কথাটা তোমাকে জানাবো। রীতিমতো এই যে অদূরেই থানা রয়েছে, থানা থেকে কিন্তু প্রচুর পুলিশ বাহিনী তারা দফায় দফায় কখনো টোটোতে করে কখনো বাইকে করে তারা কিন্তু পেট্রোলিং করছেন এবং থানায় কিন্তু সিদ্ধিনাথ গুপ্ত এখনো পর্যন্ত মিটিং করছেন। দুটো দিকে নজর দেওয়া হচ্ছে, একদিকে ড্রোনে নজরদারি চলছে, মাইকিং চলছে এবং তার সঙ্গে সঙ্গে যাতে নতুন করে কোনো অপ্রীতিকর পরিস্থিতি না হয় সেই জন্য পেট্রোলিং চলছে। এবং এই একশো চুয়াল্লিশ ধারার জারি যে এলাকা, সেই এলাকায় যাতে এই এলাকায় যাতে নতুন করে বহিরাগতরা কেউ প্রবেশ করতে না পারে সেই জন্য কিন্তু বিশেষভাবে নজরদারি পুলিশের তরফ থেকে করা করা হচ্ছে। কাল রাত সাড়ে নটা থেকে এই একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে এবং আজকে দিনভর কিন্তু এখনো পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি, একদিকে মাধ্যমিক পরীক্ষা চলছিল বলে আমরা মাইকিং বন্ধ ছিল, কিন্তু তারপর থেকে ফের বিভিন্ন ঘাটে ঘাটে মাইকিং শুরু হয়েছে যাতে বাইরের কোনো মানুষ এই এলাকায় কেউ না ঢোকেন এবং তার সঙ্গে সঙ্গে জমায়েত যাতে কোথাও না হয়। যদিও গতকাল রাতে কিন্তু ফের খুলনাতে একটি ঘটনার খবর আমরা পেয়েছি, সেখানে কিন্তু বিজেপি কর্মী তাদের বাড়িতে গিয়ে কিন্তু হামলার একটা অভিযোগ এসেছে, সেখানেও বিক্ষোভ তৈরি হয়েছিল এবং তারপর থেকে আজকে সকাল থেকে কিন্তু এখনো পর্যন্ত মোটের উপর থমথমে একেবারে ঝড়ের পর যে পরিস্থিতি তৈরি হয় সেই পরিস্থিতি কিন্তু হয়ে রয়েছে এই সন্দেশখালিতে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।